আমরা আজকে এসেছি আশিদ আলী সাহেবের বাড়িতে। গতকালকে ওনার আমরা ভিডিওতে দেখলাম বা খবর পেলাম বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ওনার, আপনারা যে দেখতে পাচ্ছেন যে ওনার বসত বাড়িটা অগ্নিসংযোগের কারণে বা শর্ট সার্কিট হইতে পারে বা কোনো দুর্বৃত্তের আক্রমণ হইতে পারে, জ্বলে গিয়েছে, সম্পূর্ণ জ্বলে গিয়েছে। একদম বসত বাড়ির যে ফ্যান, ডেকচি থেকে শুরু করে যা জিনিসপত্র আছে সবই জ্বলে গিয়েছে।
আমি আমার শ্বশুর বাড়ি আসলাম সোমবার সকালে 6টার সময়। আমি ফোন পাইছি যে আমার ঘরটা পুড়া গেছে।
বিশেষ করে আমাদের বিএনপির এই ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং শাহিন সাহেব, ওনারা এসেছেন, এখানে প্রত্যক্ষভাবে দেখেছেন কি কি প্রয়োজন। এবং আমাদের এই এলাকার সাংবাদিক সাহেব জনাব জিলু সাহেব, উনি এই বিষয়টা নিয়ে যেভাবে মানে সবার সাথে আলোচনা করেছেন, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের কাছে। তো যে জিনিসটা হয়েছে, আমরা এখানের ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা করেছি যে কি ধরনের ক্ষতি এখানে হয়েছে, এটি থেকে উত্তরণের জন্য ওনাকে আমরা কি কি করতে পারি। তো এখানে আমরা গতকালকে জেনেছি যে টিওনো মহোদয় এসেছিলেন এবং উনি ওনার উপজেলার তরফ থেকে 3 বান টিন দিয়েছেন এবং ৯,০০০ টাকা দিয়েছেন। এছাড়া আমি জানতে পেরেছি যে বিভিন্ন এলাকার মানুষজন এখানে এসেছেন, প্রবাসীরা এখানে সহযোগিতা করেছেন, ব্যারিস্টার মুন্তাকিম ভাই এখানে এসেছিলেন। তো আমরা এর পরবর্তীতে যা যা দরকার আমরা সব কিছু আজকে বিএনপি, ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা এখানে ব্যবস্থা করে দিয়েছি। তো আশা করছি কয়েকদিনের মধ্যেই ওনারা ওনাদের ঘরটাকে, উনি নিজেও যেহেতু একজন রাজমিস্ত্রি, তো ওনার সেই অভিজ্ঞতাটা আছে এবং আমি আশা করি নতুন করে ওনার স্বপ্ন উনি আবার বুনতে পারবেন এবং নতুন করে ওনাদের পথ চলা শুরু করতে পারবেন। আমরা তাদের জন্য সহযোগিতার করার সুযোগ পেয়েছি, এই জন্য সাংবাদিক সহ এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাই যে আমাদেরকে ইনফর্ম করা হয়েছে। আমরা অতি দ্রুত পদক্ষেপ নিয়েছি। ইনশাল্লাহ ওনাদের আর এই ঘর মেরামতের জন্য আর কোনো দিকে তাকাইতে হবে না ইনশাল্লাহ। তো আমরা বিএনপির নতুন ধারার নতুন ধরনের রাজনীতি শুরু করতে চাচ্ছি, যেখানে আমরা কথা কম বলবো, কাজ বেশি করব, বক্তৃতার চেয়ে আমাদের সমাধানের দিকে আমরা দৃষ্টি দিব। সেই আলোকে এই এলাকার ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান সহ আমাদের সভাপতি, সেক্রেটারি সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যেভাবে এগিয়ে এসেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমরা তাদের থেকে অনুপ্রেরণা পাই যে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার, এই দেশ এবং দেশের জন্য কাজ করার। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাচ্ছি যে এই বিষয়টি এভাবে তুলে ধরার জন্য।
বালাগঞ্জ থানা দেওয়ানবাজার ৭ নম্বর ওয়ার্ড, আশিক আলী ভাইয়ের বাড়ি পুড়ে ছাই। এখানে উপস্থিত আমাদের সকলের প্রিয়জন সিলেট ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী বড় ভাই রেশাদ আজিম আদনান এবং আমাদের দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির সভাপতি এবং সেক্রেটারি এবং দলীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে গতকালকে আমাদের ইউএনও সাহেব আমাদের উপজেলার পরিষদের বরাদ্দ থেকে কিছু অনুদান ৩ বান টিন দেওয়া হয়েছে এবং আমাদের সাংবাদিক জিলু ভাইয়ের মাধ্যমে রাজা চৌধুরী উনিও হয়তো এটা সহযোগিতা করছেন। তো আসলে যারাও সহযোগিতা করছেন আসলে সবরে ধন্যবাদ জানাই।
জনাব আসিদ আলী সাহেবের ঘর পুড়ে ছাই হয়ে গেছে। ঘর জ্বলার পরে উনি নিঃস্ব হয়ে গেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে জানার পরে বিভিন্ন স্তরের মানুষ ওনাকে সাহায্য করতেছেন। আজকে আমরা এখানে এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেওয়ানবাজার ইউনিয়ন শাখার মাধ্যমে সিলেট ৩ আসনের আগামী নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী আমাদের সকলের প্রিয় নেতা জনাব এম এ হক সাহেবের সুযোগ্য সন্তান, দেওয়ানবাজার ইউনিয়নের কৃতি সন্তান জনাব ব্যারিস্টার রিয়াসাত আজিম আদনান সাহেব, ওনার ঘর পূর্ণ করার জন্য ৬ বান টিন এবং ঘর মেরামতের জন্য যাবতীয় কাজের যে ব্যবস্থা উনি করেছেন, সেই জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেওয়ানবাজার ইউনিয়ন শাখা আমাদের মাধ্যমে উনি এই বরাদ্দ দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই জানেন ওনার বাবাও এইরকম সহযোগিতা করতেন, মানুষের বিপদ আপদ, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ প্রতিষ্ঠান সহ সমাজের বিভিন্ন স্তরে উনি সাহায্য করতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এই যে মর্মান্তিক এই সুলতানপুর গ্রামে একটি ঘর, যার মাধ্যমে যারাও পুড়িয়েছে ঘরটি এবং অতি অসহায় মানুষের ঘর, তাই আমরা আজকে দেখতে এসেছি দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপি সভাপতি এবং দেওয়ানবাজার ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান এবং আমাদের সিলেট ৩ আসনের আগামী দিনের কাণ্ডারি ব্যারিস্টার রিয়াসাদ আজিম আদনানের নেতৃত্বে আমরা এখানে এসেছি। দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে উনি বলছেন যে এখানে একটা অনুদান দেওয়ার জন্য এবং উনার বাড়িঘর দেখার জন্য আমরা দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির সবাই এখানে এসেছি। আমরা আশাবাদী আগামী দিনে যদি আমাদের ব্যারিস্টার আদনান সাহেব এলাকার উন্নয়ন যেভাবে করছেন, আমরা আশাবাদী যদি সিলেট ৩-এর নমিনেশন পেয়ে যান তাহলে আমরা এই এলাকার উন্নয়ন এবং সব জায়গার উন্নয়ন হবে।